একটা মেয়ে তিনটা স্টেপে আপনার থেকে দূরে সরে যায় প্রথমে সে আপনাকে তার মনের কথা খুলে বলবে কিন্তু আপনি হয়তো ব্যাপারটাকে সিরিয়াসলি নিবেন না তারপর সে অল্পতেই ইমোশনাল হয়ে যাবে অভিমান করবে এইবারও হয়তো আপনি বিষয়টা পাত্তা দিলেন না তারপর স্টেপটা খুবই ভয়ানক সে আপনার প্রতি অল্পতেই বিরক্ত হয়ে যাবে আপনাদের মধ্যে প্রচুর ঝগড়া হবে একটা সময় পর সে একদম চুপ হয়ে যাবে কোনো কিছুই পাত্তা দিবে না আপনি ভাববেন সব ঠিক হয়ে গেছে আপনাদের মধ্যে কিন্তু না হুট করে একদিন দেখবেন ছোট্ট কোনো ব্যাপারে সে আপনাকে ছেড়ে চলে গেছে আপনি ভাববেন এটা কি হলো কিন্তু কোনো উত্তর খুঁজে পাবেন না মেয়েরা বিয়ের পর সবচেয়ে আপন ভাবে স্বামীকে কিন্তু একটা সত্য কথা কি জানেন সব স্বামী মেয়েদের আপন হয় না একটু মলমানিন্য হলেই দেখবেন সে আপনার অবস্থান বুঝিয়ে দেবে তার জীবনে আপনার গুরুত্ব ঠিক কতটুকু স্বামী স্ত্রীর মধ্যে কোনো জামেলা হলে সেটা মিটিয়ে নেওয়াই ভালো জেদ কিংবা ব্যস্ততার কারণে পুরুষরা যদি স্ত্রীর সাথে কম কথা বলে তাহলে দূরত্ব বাড়বে এবং সম্পর্ক নষ্ট হতে বাধ্য বয়স বাড়লে কিছু সত্য বুঝতে পারবেন যেমন বন্ধুত্বই নয়। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ কেউ পরিশ্রম দেখে না ফলাফল দেখে আর যা চাইছেন কাল তা হয়তো কোনো মূল্যই থাকবে না বাড়ির মতো শান্তি কোনো জায়গা নেই পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শৈশবী জীবনের সেরা সময় যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয় তখন কি করব। তাহলে আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও নিজের জীবনটাকে এমনভাবে গড় যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে ভুল করা দোষের কথা নয় বরং বুলের উপর প্রতিষ্ঠিত থাকা দূষণীয় বন্ধুত্ব একটি সাঁতার ন্যায় বৃষ্টি যতই প্রবল হয় সাঁতার ততই প্রয়োজন পড়ে মানুষের সাথে বন্ধুত্ব ছিন্ন করে অর্থ উপার্জন করতে চেও না কারণ বন্ধুত্ব স্থাপন অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম মানুষের সাথে সেই রূপ আচরণ করো যেমন তারা পছন্দ করে নিজের পছন্দ মাফিক আচরণ করো না আম্মকের সাথে তর্ক করো কারণ মানুষ হয়তো দুজনের মধ্যে পার্থক্য করতে ভুল করবে জাহাজের চারপাশে পানি থাকে কিন্তু জাহাজ ডুবে না যখনই পানি জাহাজের ভিতরে প্রবেশ করে তখন ডুবে যায় ঠিক তেমনই মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো তাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় সব মুখের গাড়েই মাথা আছে কিন্তু মস্তিষ্ক আছে কি না সেটাই প্রশ্ন জীবনে কখনো কাউকে কোনো দোষ দিবেন না কারণ ভালো মানুষ আপনাকে দে সুখ খারাপ মানুষ আপনাকে দেয় অভিজ্ঞতা সবচেয়ে খারাপ লোকেরা আপনাকে শিক্ষা দেয় সেরা মানুষরা আপনাকে সুন্দর স্মৃতি দেয়